পানি দিও। হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান কেমন চলছে তাদের দিন, এবং অপু বিশ্বাস জানালেন তাকে চুপ থাকতে সুপারস্টার শাকিব খানই বলেছেন এবং তাকে দ্বিতীয় বিয়ে করতেও দিচ্ছেন না সুপারস্টার শাকিব খান। অনেকদিন পর গোপন কথা ফাঁস হয়ে গেল, কেন ঢালিউড কুইন অপু বিশ্বাস বিয়ে করছেন না। অনেকেই বলেন অনেক কিছু সহ্য করেও ভালোবাসেন বলেই অপু বিশ্বাস এখনও শাকিবের দিকে তাকিয়ে আছেন, এটাকেই প্রকৃত ভালোবাসা বলে। অনেকেই বলেন একদম ছোট্টবেলা থেকে যাকে ভালোবেসেছিলেন অপু, তিনি হচ্ছেন সুপারস্টার শাকিব খান, যার ফলশ্রুতিতে তিনি দ্বিতীয় কোনো ভালোবাসতে পারেন না কাউকে এবং শাকিবের এত যন্ত্রণা তিনি সহ্য করছেন। অনেকেই বলছেন তিনিও একজন সুপারস্টার, অনেক নাম কামিয়েছেন, অনেকগুলো সিনেমা তারা জুটিবদ্ধ হয়ে একসঙ্গে করেছেন। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই ঢালিউড কুইন অপু বিশ্বাসের অনেক বেশি সুনাম রয়েছে। তাদের সন্তান আবরাম খান জয়কেও সবাই সমানভাবে ভালোবাসেন। অপুর বিয়ের জন্য অনেকেই পাগল। অপুর গায়ের রং দুধে আলতা, যেমন হাইট তেমন সুন্দরী, তেমন তার স্মার্টনেস। কথাবার্তার যদি বলি, তিনি সবকিছু আমূল পরিবর্তন করে ফেলেছেন। এখন যে কোনো বড় ব্যবসায়ী তাকে বিয়ে করার জন্য পাগল, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস কাউকেই পাত্তা দেন না। তার একটাই কারণ, তিনি ভালোবাসেন সুপারস্টার শাকিব খানকে। প্রকৃত বিয়ের বয়স যদি বলা হয় তাহলে এখন অপু বিশ্বাসের বিয়ের বয়স হয়েছে। কাল সকালে সিনেমার মধ্য দিয়ে তিনি আসলেও তার বয়স তখন মাত্র ছিল চোদ্দ বছর। গত পনেরো বছর তিনি মিডিয়াতে থাকলেও পনেরো আর চোদ্দ যদি আমরা মিলাতে যাই তাহলে তার বয়স এখন উনতিরিশ। তো এই মানুষটির এখনই প্রকৃত বিয়ের বয়স। তো এই তারকা শিল্পী চাইলে এখন যে কাউকেই বিয়ে করতে পারেন, কিন্তু শুধুমাত্র শাকিবকে ভালোবাসেন বলেই তার যত যন্ত্রণা যত কিছু সব তিনি সহ্য করছেন। এমনকি তার দ্বিতীয় ইস্যু যে রয়েছে, তার বিয়ের কোনো ঠিক ঠিকানা না থাকলেও তার পরিবারের মানুষগুলো এখনও নানাভাবে অপুকে বিভিন্ন কটাক্ষ করেই যাচ্ছে। মিডিয়ার মাধ্যমে তাকে অনেক হেনস্থা করছে, অনেক কিছুই তাকে সহ্য করতে হয়, সেগুলোও তিনি সহ্য করছেন। অন্তত সে তাকে একটা জবাব দেবার জন্য হলেও খুব বড় কোনো বিজনেসম্যানকে বিয়ে করে দেখানো উচিত, যা অন্যরা করছে। অপু বিশ্বাস সেটাও করছেন না। তার একটাই কারণ, তিনি ভালোবাসেন সুপারস্টার শাকিব খানকে। আর শাকিবের কথাই যদি ধরি, তিনিও ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে, তিনি সেটা বুঝতে পেরেছেন।
আর তাই তো তার এই যে পথ চলা, এই পথ চলার মধ্যে তিনি অপুকে বুঝে ফেলেছেন যে তিনি তাকে কতটা ভালোবাসেন এবং এ কারণেই অপু মুখ বন্ধ রেখেছেন। তিনি মিডিয়াতে আর কখনোই পারিবারিক কথা তুলবেন না। তিনি তার সন্তান জয়কে নিয়ে ভালো আছেন এবং জয়কে তিনি মানুষের মতো মানুষ করে বড় করবেন, এটাই তিনি জানান দিয়েছেন। বন্ধুরা, কতটা ভালোবাসা থাকলে আসলে এরকমভাবে চুপ করে থাকা যায়? এত গ্ল্যামার, এত সৌন্দর্য নিয়ে যার জন্য সবাই পাগল, তিনি কারোর জন্যই পাগল না, তিনি শুধুমাত্র শাকিবের জন্য পাগল, এটা কিন্তু প্রমাণিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাই।